আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? হচ্ছে সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমি নাইমা, অ্যানাদার আরেকটি হচ্ছে ভিডিও নিয়ে চলে আসলাম FARCY BEAUTY CONCEPT থেকে। দেখেন কি সুন্দর হচ্ছে আমাদের কিন্তু থানাকার এই প্যাকটা কিন্তু চলে এসেছে। যারা হচ্ছে ফাইভ ইন ওয়ান, ঠিক আছে, যারা একদম ময়শ্চারাইজিং চাচ্ছেন বা হোয়াইটনিং চাচ্ছেন, অ্যাকনি রিমুভ চাচ্ছেন, স্পট আউট চাচ্ছেন, সবাই কিন্তু হচ্ছে প্রোডাক্টটা কিন্তু হচ্ছে পারচেস করে ফেলবেন আমাদের ফার্সি থেকে। আচ্ছা, সো নেক্সট হচ্ছে আমি চলে যাবো আমাদের সুন্দর একটা দেখেন গ্লিটার প্যালেট, ঠিক আছে। এখানে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু আমাদের প্যালেটটা। আচ্ছা, এটা একটু আমি একটু আনবক্সিং একটু করে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এটা পিগমেন্টটা, আচ্ছা এটা মনে হচ্ছে স্কচটেপ মারা। আচ্ছা ঠিক আছে, এটা আমরা পরে অ্যানাদার কোনো ভিডিওতে হচ্ছে দেখিয়ে দিব। আমাদের কিন্তু হচ্ছে হিউজ হিউজ কালেকশন রয়েছে। যারা হচ্ছে লিপ টিন্ট হচ্ছে ইউজ করতে চাচ্ছেন, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর টিন্টের কালেকশন কিন্তু হচ্ছে আমাদের কাছে রয়েছে। আমরা একটু হচ্ছে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জাস্ট স্কচটেপের মতোই অনেকটা, যে আপনি লাগাবেন দেন হচ্ছে স্কচটেপের মতো করে আপনি উঠিয়ে ফেলবেন এবং আপনার লিপে কিন্তু একদম পার্মানেন্টলি হচ্ছে কালারটা বসে যাবে। আপনি খান দান ড্রিঙ্ক করেন what ever, এটা কিন্তু হচ্ছে উঠবে না।
হাসান লিপস্টিক।
সো এই ছিল আজকে ভিডিও। সো সবাই চলে আসবেন আমাদের হচ্ছে মার্কেটে এবং দেখেন আমাদের এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে হচ্ছে লিপস্টিকের। যারা হচ্ছে যারা হচ্ছে নুড বেজে কোনো কালার পছন্দ করেন কিংবা অ্যানাদার কালারগুলো হচ্ছে নিতে চাচ্ছেন, তাড়াতাড়ি চলে আসবেন আমাদের FARCY BEAUTY CONCEPT-এ।
হুম।
এবং আমাদের কিন্তু অনেক অনেক ভ্যারাইটিস রয়েছে হ্যাঁ কালেকশনের। এখানে দেখতেই পাচ্ছেন খুবই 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 সুন্দর সুন্দর কালার কিন্তু হয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
এই
এখানে আরেকটা আপনাদেরকে দেখায় আমাদের মোস্ট ডিমান্ডিং, যারা হচ্ছে পিঙ্ক মানে লিপসে কোনো কালার দিতে চাচ্ছেন না বা কোনো লিপস্টিক অ্যাপ্লাই করতে চাচ্ছেন না, বাট লিপটাকে একটু হচ্ছে পিঙ্কিশ টোন রাখতে চাচ্ছেন, আমরা সবাই জানি লিপ অয়েল, তারা কিন্তু হচ্ছে এটাকে হচ্ছে ইউজ করতে পারেন।
আরে দে।
ওকে, আচ্ছা, আপনাদের একদম অনেক অনেক পরিচিত একটা কালেকশন কিন্তু হচ্ছে যে স্ট্রবেরি হচ্ছে টিনটা, এটাও কিন্তু হচ্ছে আমাদের কাছে চলে এসেছে। এটা অনেকে আসলে লিপ বাম হিসেবেও জানে, অনেকে লিপসে জাস্ট ইউজ করে একটু পিঙ্ক পিঙ্কিশ টাইপের হচ্ছে দেখানোর জন্য। আচ্ছা, অ্যানাদার আরেকটি কালেকশন, যারা হচ্ছে একদম নোট লাভার যারা আছেন, ঠিক আছে, বা অরেঞ্জিশ কিছু টোন হচ্ছে পছন্দ করেন, তারা কিন্তু হচ্ছে আমাদের এই এই লিপস্টিকের কালেকশনটা হচ্ছে এসএস নিয়ে রাখবেন, আমাদের ফার্সি বিউটি কনসেপ্টেই হচ্ছে শুধু পেয়ে যাবেন। So thank you so much, এত সুন্দর একটা ভিডিও হচ্ছে করলাম সাথে থাকার জন্য। এবং অবশ্যই সবাই কিন্তু হচ্ছে আপনাদের যে পরিচিত মামা আনিস ভাই, মানে আমার ভাইয়া, তো সবাই ওনার জন্য দোয়া করবেন, সবসময় ফার্সির সাথে থাকবেন। Thank you so much, tata.